হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটা শশার স্যালাড নিয়ে হাজির হয়েছি। প্রথমে বাজার থেকে শশাগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা বাটিতে 1 চামচ খাবার সোডা দিয়ে টমেটো একটা, দুটো শশা আমি ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। আর একটা ছাঁকনিতে টক দই ছেঁকে রেখেছি, মানে দইয়ের জলটা পড়ে যাবে, দইটা পুরো ক্রিমের মতন সলিড হয়ে যাবে, সেইভাবে রেখে দিয়েছি। এরপরে একটা গ্যাসে কড়া বসিয়ে 1 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা রোস্ট করে নিয়েছি, সেটা আলাদা করে রেখে দিয়েছি। তারপরে কড়াইতে 1 চামচ সাদা তিল 1 থেকে 1.5 মিনিট মতন রোস্ট করেছি। সাদা তিলের রংটা একটু চেঞ্জ হয়ে গেছে, তখন আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এরপরে শশাগুলো যে ভেজানো ছিল সেগুলো আমি জল থেকে তুলে নিয়ে মুখগুলো একটু কেটে নিচ্ছি, যাতে শশার তেতো ভাবটা না আসে। মুখগুলো কেটে নিয়ে এরপরে শশাটাকে আমি একটা বেলনার সাহায্যে ভালো করে থেঁতো করে নেব। শশাগুলোকে কিন্তু ছুরি দিয়ে কাটবো না, এরকম মেরে মেরে থেঁতো করলে শশার মধ্যে একটা ক্র্যাক ব্যাপার আসবে, সেইটা দিয়ে আজকে হবে শশার স্যালাড। এরকমভাবে করে নেব। যদি কোনো টুকরো বড় থাকে সেটা হাত দিয়ে একটু ভেঙে নিতে হবে। আমার শশা কিন্তু ভাঙা হয়ে গেছে। এরপরে একটা বাটিতে শশাগুলোকে টুকরো টুকরো করে ভেঙে বাটির মধ্যে দিয়ে দেবো, আর তার মধ্যে দেবো অল্প একটু নুন। নুন দিয়ে শশাটাকে বেশ কিছুক্ষণ রেখে দেবো, যাতে নুনটা শশার মধ্যে ঢুকে গিয়ে শশার জলটা পুরোটাই বেরিয়ে আসবে, তাতে শশার টেস্ট অনেক বেশি ভালো হয়ে যাবে। এইভাবে আমি আলাদা করে শশাটাকে রেখে দিলাম। এরপরে টমেটোটাকে কেটে নেব। টমেটোর ভেতরের বীজটাকে কিন্তু বার করে রেখে দেবো। অবশ্যই টমেটোর বীজটা ফেলে দেবেন না, ওটা আপনি মুখের রূপচর্চার হিসাবে ব্যবহার করতে পারেন। আমাকে এখানে শুধু টমেটোর উপরটুকুই নিতে হবে, ভেতরের শাঁসটা আমি নেব না। টমেটোটাকে কেটে একটা বাটিতে এরপরে তুলে রাখবো। এরপরে আরও একটা কাজ বাকি। একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে দিয়েছি 1 চামচ সাদা তেল। তাতে 3 থেকে 4 কোয়া রসুন ছোট ছোট করে কুচি করে একটু ফ্রাই করব। একটু লালচে লালচে মতন যখন রসুনটা ফ্রাই হবে, তখন যে প্রথমে শুকনো লঙ্কাটা রোস্ট করেছিলাম সেই শুকনো লঙ্কাটাকে একটু গুঁড়ো করে এই রসুনের সাথে মিশিয়ে দেবো। শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, একটু রসুনের সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আমার রসুন ভাজার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর তার সাথে লঙ্কা পড়েছে, খুব সুন্দর খেতে হবে জিনিসটা। এরপরে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ মতন কাসুন্দি। কাসুন্দির মধ্যে মেশাবো একটা গোটা পাতিলেবুর রস।
আর এর মধ্যে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা পেঁয়াজ। খুব ছোট ছোট করে পেঁয়াজটা কেটে রাখতে হবে। এইটা মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে দইটাকে ঠিক করব। যে দইটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেই দইটা নিয়েছি। দইয়ের মধ্যে মিশিয়ে দেবো এই রসুন তেলটা, রসুন আর লঙ্কার যে তেলটা করলাম সেইটা দেব, মানে গার্লিক কার্ড তৈরি হবে। এটার গন্ধটা কিন্তু খুব ভালো ওঠে। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ক্রিম মতন হয়ে যায়। এতে দিতে হবে পরিমাণ মতো নুন। আবার ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। আর প্রথমে যে জিরেটা আমি শুকনো খোলায় রোস্ট করে রেখেছিলাম সেটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে 1 চামচ জিরে গুঁড়ো এই দইয়ের মধ্যে মিশিয়ে দেবো। দইয়ের রঙটাও চেঞ্জ হবে এবং গন্ধটাও আরও সুন্দর হয়ে যাবে। আমার মোটামুটি জোগাড় কিন্তু হয়েই গেল। এরপরে কি করতে হবে, শশা যে নুনে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা ফেলে দিতে হবে। শশা থেকে জলটা বেরিয়ে গেছে, জলটা ফেলে দিলাম। এরপর ওই শশার মধ্যে কাসুন্দি পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দিতে হবে। শশাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। শশার গায়ে এই মিশ্রণটা খুব ভালো করে মিশে যাবে। এটা হচ্ছে প্রথম স্টেজ। এরপরে স্যালাডটা কিভাবে সার্ভ করব সেটাই আমি দেখাচ্ছি। একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো দই আর রসুনের মিশ্রণটা, মানে গার্লিক কার্ডটা ভালো করে চারিদিকে গোল করে ছড়িয়ে দেবো প্রথমে, এবং তার মাঝখানে একটু গোল করে জায়গা করব যাতে শশাগুলো ঠিক ওই জায়গা অনুযায়ী দিতে পারি। এটা শুধুমাত্রই দেখার জন্য, অন্য কিছুই নয়। এই গোল করে একটু ফাঁকা জায়গা করে নিলাম। এর ওপরে দিয়ে দেবো শশা আর কাসুন্দির মিশ্রণটা। পুরো শশাটাই আমি এটার ওপর দিয়ে দেবো। খুব সাবধানে দিতে হবে যাতে দইয়ের বাইরে না শশাটা বেরিয়ে যায়। শশাটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এর ওপরে দিয়ে দিচ্ছি কুচি করা টমেটোটা। টমেটোর সঙ্গে শশাটা খুব ভালো যায়। আমরা তো salad অন্যরকমভাবেই খাই, কিন্তু এইভাবে একবার salad খেয়ে দেখবেন, খেতে খুব ভালো হয়। ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা আর রোস্ট করা সাদা তিলটা ছড়িয়ে দেবো। সাদা তিল কিন্তু শরীরের পক্ষে খুব উপকারী। যারা ওয়েট লস করতে চাইছেন তারা এইভাবে salad খেয়ে দেখতে পারেন, বেশ উপকার পাবেন আর পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। তাহলে আমার আজকে শশার salad কিন্তু তৈরি হয়ে গেছে, শশা garlic salad. এটা কিন্তু লোকজন এলে আপনি যদি সার্ভ করেন সবাই কিন্তু বেশ খুশি হবে এবং খেতেও খুব ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আমি Ghosh Barir Parampara র চৈতালি, আজ তবে আসি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসবো নতুন কিছু ভিডিও নিয়ে।